সর্বকনিষ্ঠা বাঙালি মহিলা হিসেবে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী শ্রীমদ্ভাগবত গীতার বঙ্গানুবাদ করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নিজের নাম তুলে ফেললেন বাঁকুড়া শহরের নির্মল ডাঙ্গা এলাকার বাসিন্দা সোমা চৌনি পেশায় শিক্ষিকা সোমার কাছে অতি সম্প্রীতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষের তরফে শংসাপত্র মেডেল সহ অন্যান্য সামগ্রী এসে পৌঁছেছে উল্লেখ্য কলকাতার একটি নামী প্রকাশনী সংস্থা থেকে সোমা চৌনির বঙ্গানুবাদ করা শ্রীমৎ ভাগবত গীতা প্রকাশিত হয়েছে প্রকাশের সঙ্গে সঙ্গে পাঠক মহলে তা যথেষ্ট সমাদৃত হয়েছে বলে খবর বাড়িতে বসে সোমা চৌনি সংবাদ মাধ্যমকে বলেন গীতা সারের সারমর্ম উপলব্ধি ও বাস্তব জীবনে প্রয়োগ করতে পারলে যে কোনো মানুষের জীবনযাপন সহজ হতে পারে অত্যন্ত সহজ সরল ভাষায় বঙ্গানুবাদের পাশাপাশি প্রতিটি শ্লোকের অর্থ তার বইতে দেওয়া আছে ফলে সকলেরই সহজেই বোধগম্য হওয়া সম্ভব তবে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের অধিকারিণী হয়ে একদিকে যেমন তার ভালো লাগছে অন্যদিকে তেমনই নতুন কিছু করার প্রতি আগ্রহ বেড়েছে বলে তিনি জানান বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট গীতাটার ভাবনা এলো কারণ হচ্ছে শ্রীমদ ভগবত গীতা ভগবানের মুখ নিঃসৃত বাণী যদিও এটা দাপুর যুগে রচিত করা হয়েছিল তবুও ভগবান শ্রীকৃষ্ণের আশ্বাস উপদেশ ধর্ম অধর্ম সঠিক ব্যথিক সমস্ত কিছু কিন্তু এটাই এখানে দেওয়া হয়েছে মানে এখানে যদি আমরা গীতাটা উপলব্ধ করতে পারি এবং বাস্তব জীবনে সেটা প্রয়োগ করতে পারি তাহলে আমার মনে হয় যে লাইফটা খুবই স্মুথলি চলে যাবে এবং ঈশ্বরকে কাছে পাওয়ার বা ঈশ্বর ঈশ্বরের কাছে যাওয়া যেটা হচ্ছে মূল মন্ত্র হচ্ছে শ্রীমৎ ভগবদ গীতা এটা হচ্ছে মানে মেরুদণ্ড বলা চলে মানে এটা আদালত এখানে মানে গীতার উপরে হাত রেখে বলা হয়েছিল যে যা বলিব সত্য বলিব সত্য মিথ্যা বলিব না তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে গীতা মাহাত্ম্য কতটা এই জন্য গীতার মধ্যে আপনার প্রথমে শুরুতে দেওয়া আছে গীতার ভগবান শ্রীকৃষ্ণ একশো আট নাম তারপর ভূমিকা প্রস্তাবনা খুব ভালোভাবে দেওয়া হয়েছে প্রথম থেকে শেষ অবধি মানে যেটা অন্যান্য অনেক বই যেটা দেওয়া আছে খুব বিস্তৃতভাবে বা খুবই কম ইয়েতে এটা শুধুমাত্র দেওয়া আছে শ্লোক শব্দার্থ অনুবাদ এবং সে শ্লোকার্দের যেটা মিনিং বেরোচ্ছে শুধুমাত্র সেটাতেই দেওয়া হয়েছে মানে অন্য কিছু একটা মতের সাথে অন্য মতের বিরোধিতা বা মতকে খণ্ডন করা বা অন্যান্য কিছু যেগুলো পড়ার পক্ষে মানুষের একটু বাধা হতে পারে সেগুলো কিন্তু এগুলো এখানে কিন্তু দেওয়া হয়নি আপনারা যেটা পড়লে বুঝতে পারবেন এটা আমার সময় লেগেছে আড়াই বছর আড়াই থেকে তিন বছর সেটা শুধুমাত্র ডায়েরিতে নোট করতে তিন থেকে চারটা ডায়েরি আমার লেগেছে ডায়েরিতে নোট করতে এছাড়াও ধরুন যেটা টাইপ করা প্রতিটা পেজ চারশো আঠাশটা পেজ চারশো টাইপ করা রাত দিনকে দিন আর পাবলিশার্স সমস্ত কিছু তো আরো যাবে আমি যখন গীতা শুরু করেছিলাম তখন এই জিনিসটা ভাবে যে এত সবাইকে ভালো রেসপন্স পাওয়া যাবে বা ভালো কিছু পাওয়া যাবে আমার তখন ভাবনা ছিল একটাই যে কিভাবে সরাসরি ভাষা গীতা লিখে গীতা সকলকে সকলের কাছে পৌঁছানো আর সবাই তো একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয় বা সকলের মধ্যে একটা টাইম থাকে খুবই খারাপ সেই মুহূর্তে বা লাইফের প্রতিটা কঠিন পরিস্থিতিতে কিভাবে তারা মানিয়ে নিয়ে সেই জিনিসটা থেকে বেরোতে পারবে মানে এই ভাবনা চিন্তাতেই আমি গীতা লেখাটা শুরু করেছি আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আমার নাম নথিভুক্ত করা হয়েছে প্রথম মহিলা অনুবাদকারী হিসেবে কনিষ্ঠতম খুবই খুশি মানে এটা যেহেতু আমি ভাবিনি খুবই খুশি আরো ইচ্ছা আছে পরবর্তীকালে আরো কিছু ভালো কিছু করার বা সকলের আশীর্বাদ ঈশ্বরের আশীর্বাদ থাকলে করতে পারবো আর নতুন কিছু করারও দায়িত্ব গেছে লেখালেখি ছাড়া আমার গান করতে ভাল লাগে নাচ করতে ড্রয়িং করতে অভিনয় একটুকু খুব একটু ভালোই কি সমস্ত কিছুই ভালো লাগে করতে এরকম কিছু না যে পার্টিকুলার যে তো ভাই পড়াশোনা বা এটার প্রতি একটু বেশি নাম না হচ্ছে সমাজ বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতা প্রাপ্ত গ্রেটে একশো একত্রিশ বেড সম্পন্ন কিউসিআই ও এনএবিএ স্বীকৃত হাসপাতাল আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত সেবা পৌঁছে দিতে আর এবার আমাদের বিশেষ উদ্যোগ সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্স এর প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মন্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা আধুনিক ল্যাব ডিজিটাল রিপোর্টিং অভিজ্ঞ নার্সিং টিম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি ইউএসটি সিটি স্ক্যান এমআরআই কার্ডিয়াক সাপোর্ট আইসিসিউ সিসিউ ডায়ালিসিস সব এক ছাদের নিচে স্বচ্ছ দৃষ্টিশক্তি সুস্থ জীবন এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ